অচিরেই পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, এই ধরনের একটি কুরুচিকরপূর্ণ মন্তব্য করলেন ভারতের বিজেপি নেতা দিলীপ ঘোষ। এবং তিনি বলেছেন বাংলাদেশ কে নিয়ে তিনি বিভিন্ন প্রকার অরুচ কুরুচিকর বক্তব্য দিয়েছেন। আসুন আমরা দেখি ভিডিওতে তিনি কি বলেছেন।
আক্রমণ হচ্ছে খালি হিন্দু বলে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকান লুট করা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, বিশিষ্ট মানুষদেরকে খুন করা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। কয়েক মাস আগে যখন ওখানে হাসিনা সরকারের বিরুদ্ধে মৌলবাদীরা আন্দোলন করে, কি নৃশংস হত্যা হয়েছে আপনারা ছবি দেখেছেন। ব্রিজ থেকে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, হাত পা কেটে দেওয়া হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ কেটে দেওয়া হচ্ছে, রাস্তায় গাড়ির পিছনে বেঁধে নিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে হিন্দুদের, হিন্দু নেতাদের, পুরোহিত, শিক্ষিত মানুষদেরকে। এটা দেশ ভাগের পর থেকে চলে আসে, মাঝখানে কয়েক বছর একটু কম ছিল। এবারে দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পুজোর সময় ওখানে মন্দির ভাঙা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, এখনো চলছে। আর এবারে খালি ওখানে নয়, এপার বাংলাতেও শুরু হয়ে গেছে মূর্তি ভাঙা, মন্দির ভাঙা। সেজন্য এই পশ্চিমবঙ্গ, পশ্চিম বাংলাদেশ হতে বেশি দিন লাগবে না। যারা আমরা ওপাশ থেকে চলে এসেছিলাম এখানে শান্তিতে থাকতে পারবো বলে, এক দুই প্রজন্মের পরে আবার বাংলাদেশ হয়ে যাচ্ছে, আবার কোথায় যাবেন ভাবুন। কারণ তখন শ্যামা প্রসাদ মুখার্জি পাকিস্তান থেকে এক টুকরো পশ্চিমবঙ্গ রেখে দিয়েছিলেন পূর্ব পাকিস্তান থেকে, বলে আমরা এখানে উদ্বাস্তু হয়ে এসে মাথা গুঁজেছিলাম, ছিলাম, বাড়ি ঘর দোকানপাট সব করে নিশ্চিন্তে ছিলাম, আর ভয় নেই। কিন্তু দেখা গেল ষাট সত্তর বছরের মধ্যে পুরো পরিস্থিতি পাল্টে গেছে, বাংলাদেশের মতো দুরবস্থা হয়ে গেছে। রাস্তাঘাটে এখানে ওখানে হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, দোকান জব্দ করা হচ্ছে, জমি পড়ে আছে জোর করে বাড়ি তৈরি করা হচ্ছে, পাড়ার ফুটপাত আপনার এলাকা দিয়ে যাবে, আপনার বাড়ির উপর দিয়ে যাবে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, জলের কানেকশন দেওয়া হচ্ছে না, সব অত্যাচার শুরু হয়ে গেছে বড় এলাকায়। ঝাড়খণ্ড পর্যন্ত চলে গেছে। ওখানে।